বইটির মধ্যে দূতাবাস কনসুলেটের ঠিকানা আছে, বিপদে পড়লে কোথায় সহায়তা পাবে, প্রবাসে একজন মানুষ মারা গেলে তার লাশটা কিভাবে নিয়ে আসবে, প্রবাসে কোনো একজন নিখোঁজ থাকলে তাকে কিভাবে খুঁজে বের করবে, প্রবাসীদের জন্য সরকারি কি সহায়তা আছে, প্রবাসীরা দেশে বিপদে পড়লে কোথায় যাবে, সব কিছুতেই বইয়ের মধ্যে আছে। সুতরাং এই আমরা আমাদের প্রবাসী ভাইরা যেরকম দেশের একটা ফোন নাম্বার যেভাবে যত্ন করে তার কাছে রাখে, এই প্রবাসী সাতকাহন বইটিও তারা তাদের কাছে রাখতে পারেন। প্রতিনিয়ত বাংলাদেশ থেকে প্রবাসে আমাদের বাংলাদেশিরা যাচ্ছেন, তাহলে তিনি যে দেশে যাবেন সে দেশের নিয়মকানুন কি, সেখানে তিনি কিভাবে থাকবেন, কিভাবে কাজ পাবেন, বিপদে পড়লে কোথায় যাবেন, এক কথায় বলতে গেলে একজন প্রবাসীর প্রবাস জীবনের প্রতিচ্ছবি যেটা, সেটা এই প্রবাসের সাতকাহন বইতে পাওয়া যাবে। আর আরেকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই প্রবাসের সাতকাহন বইটা শুধু একটা বই না, এটা হতে পারে প্রবাসীদের জন্য একটি ডায়েরি, যেটি তারা তাদের কাছে সংরক্ষণ করতে পারেন, রাখতে পারেন। কারণ যারা প্রবাসী আছে তাদের জন্য বইটা জরুরি, যারা প্রবাসে যাবেন তাদের জন্য জরুরি, অথবা যাদের পরিবারের সদস্যরা প্রবাসী আছেন তারাও বইটি পড়লে বুঝতে পারবেন যে প্রবাসে তার প্রিয় মানুষটি, প্রিয় স্বজনটি কেমন আছেন, কেমন তার জীবনযাপন, কিভাবে সেখানে তিনি তার সময়গুলো কাটান। এই বইটিতে শুধু আমার লেখা না, বইটির শেষাংশে আমি বেশ কয়েকজন প্রবাসীর লেখা, যে লেখাগুলো তারা তাদের দেশে প্রিয় মানুষদের জন্য, প্রিয়জনের জন্য, বাংলাদেশি বাংলাদেশে থাকা মানুষদের জন্য তারা লিখে পাঠিয়েছেন, সেগুলো কিন্তু এই বইতে বইতে পাবেন। এই বইটি এরই মধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি ট্রাভেল এজেন্সি এজেন্সিগুলো যেগুলো বাংলাদেশ থেকে বাইরে লোক পাঠায়, তাদের কাছেও কিন্তু এই বইটি আছে। অনেকে আমার কাছ থেকে বইটি কেউ চল্লিশটা, কেউ পঞ্চাশটা, কেউ একশোটা পর্যন্ত বইটা নিয়েছেন। কেন নিয়েছেন সেটা হচ্ছে তারা যখন প্রবাসে নতুন কর্মী পাঠান, পাঠানোর সময় তারা প্রত্যেকটা গ্রুপের সাথে একটি করে বই দিয়ে দেন। কারণ এই বইটির মধ্যে দূতাবাস কনসুলেটের ঠিকানা আছে, বিপদে পড়লে কোথায় সহায়তা পাবে, প্রবাসে একজন মানুষ মারা গেলে তার লাশটা কিভাবে নিয়ে আসবে, প্রবাসে কোনো একজন নিখোঁজ থাকলে তাকে কিভাবে খুঁজে বের করবে, প্রবাসীদের জন্য সরকারি কি সহায়তা আছে, প্রবাসীরা দেশে বিপদে পড়লে কোথায় যাবে, সব কিছুতেই বইয়ের মধ্যে আছে। সুতরাং এই আমরা আমাদের প্রবাসী ভাইরা যেরকম দেশের একটা ফোন নাম্বার যেভাবে যত্ন করে তার কাছে রাখে, এই প্রবাসী সাতকাহন বইটিও তারা তাদের কাছে রাখতে পারেন। কারণ এই বইটিতে তাদেরই কথা লেখা আছে, তাদের সুখ দুঃখ দুর্দশা সফলতা ব্যর্থতা সাফল্য সবকিছুই পাবে এই প্রবাসী সাতকাহন বইটিতে। আর আমি মনে করি যে বইমেলা এই ধরনের বইয়ের সংখ্যা খুবই কম, কিন্তু এখানে যারা ঘুরতেছেন, যারা বই কিনতেছেন, প্রত্যেকের পরিবারে কিন্তু প্রবাসী আছে, কিন্তু প্রবাসীদের জন্য আপনি এ ধরনের কোনো বই পাবেন না, যেটি এই প্রবাসের সাতকাহনটি পাওয়া যায় শব্দশৈলীতে। এটি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটি রকমারি ডট কম সহ বেশ কয়েকটি অনলাইনেও কিন্তু এই বইটি অর্ডার করা যাচ্ছে। দেখেন, এই বইটি শুরুই করেছি হচ্ছে এমনভাবে যে প্রবাসে যাওয়ার জন্য সবার আগে আমাদের কি প্রয়োজন, সেটি হচ্ছে একটি পাসপোর্ট করতে হবে। সে পাসপোর্ট করার জন্য কি কি লাগবে, কোথায় গিয়ে করবে, কে কে পাসপোর্ট পেতে পারে, কেউ কেন কি কারণে সেটি পায় না, সবকিছু কিন্তু এখানে আছে। এরপরে যেটি, সেটি হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যে তিনি কোন কোন কাজে যেতে পারেন, সেখানে গেলে তার কোন কোন কাজটি তিনি পেতে পারেন, তার কাঙ্ক্ষিত বেতন কত হতে পারে, সেই কাজটি করতে গেলে সে দেশের যে আইন আছে, শ্রম আইন আছে, সে আইন যদি তিনি লঙ্ঘন করেন, শ্রম আইন লঙ্ঘনের দায় তার কি অপরাধ হতে পারে। অথবা অনেক সময় দেখা যায় অনেক প্রবাসীরা সেখানে মানসিক ভাবে ভারসাম্য হারিয়ে ফেলেন, অনেকে অসুস্থ হয়ে পড়েন, অনেকে মারা যান, সব কিছুই তো এখানে লেখা আছে। এবং তিনি এই যে ধরেন আপনার পরিবার একজন মানুষ হঠাৎ করে তিনি মারা গেলেন, এখন আপনি তার মরদেহ দেশে আনবেন কিভাবে?
এটি কি, এটি কয়জন জানে বলেন? কয়জন জানে এটি কিভাবে আসবে, কি করতে হবে? ইভেন বিমানবন্দরের কোন গেট দিয়ে প্রবাসীদের মরদেহ আসে সেটাই তো অনেকে জানে না। ধরেন যে আপনাকে ফোন করে বলা হলো যে আগামীকালকে আপনার ভাইয়ের লাশ আসবে, আপনি কোথায় যাবেন? এয়ারপোর্ট যাবেন? দুই নম্বর টার্মিনালের সামনে গিয়ে বসে থাকবেন? এবং কি আপনি কি জানেন যে একটা মরদেহ আসার পরে সরকার কিভাবে সহায়তা করে, কত টাকা পায়? সেটি আপনি অবাক হবেন। একজন প্রবাসী যখন মারা যায় তখন তার লাশ আসার সাথে সাথে সরকারের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হয় এবং সেই মরদেহটা দাফনের পরে তাকে আরও তিন লক্ষ টাকা দেওয়া হয়। এবং দু হাজার বিশেষ করে দুই হাজার বিশ সালের পরে যারা প্রবাসে গেছেন তারা জীবন বীমার পক্ষ থেকে আরও দশ থেকে পনেরো হাজার টাকা ইন্স্যুরেন্সের টাকা পেয়ে থাকে। এটি কয়জন প্রবাসীর পরিবার জানে? কয়জন প্রবাসী পেয়েছে? এই তথ্য আমরা কি দিচ্ছি? তো সেই প্রবাসীদের জন্য এই এইখানে লেখা আছে দেখেন, সঠিক তথ্যে নিরাপদ প্রবাস। তো একজন প্রবাসীর বাংলাদেশ থেকে প্রবাসে যাওয়া, প্রবাস থেকে পুনরায় দেশে ফেরত আসা সহ সংশ্লিষ্ট যত বিষয় আছে সবকিছু এই অল্প কয়েকটি পাতার মধ্যে লেখা আছে। আর এটি আমার, আমি বাংলাদেশে বসে কিন্তু এই বইটি লিখিনি। আমি দীর্ঘ চোদ্দ বছর সৌদি আরবে ছিলাম, সেখানে প্রবাসীদেরকে নিয়ে সাংবাদিকতা করেছি, প্রবাসী প্রবাসীদের সাথে মিশেছি, দেখেছি, শুনেছি, জেনেছি, সেগুলো বইতে লিখেছি। এই প্রবাসের সাতকাহন বইটির প্রথম থেকে বইটি ভালো সাড়া পেয়েছে, কারণ এই বইটি তো দেখেন এখানে যারা বইমেলা আসতেছে অনেকে তো আমরা হচ্ছে উপন্যাস, গল্পের বই, বিভিন্ন সাহিত্য, এই ধরনের বইগুলো তারা সংগ্রহ করেন। মূলত একজন প্রবাসীর সন্তান, প্রবাসীর স্ত্রী বা প্রবাসীর মা যখন জানেন তখন তারা হয়তো বইটি নেন। তারা তো জানেন যে বইমেলায় এরকম প্রবাসীদের জন্য বই থাকবে না। এরপরেও আমরা এই বইটিতে ব্যাপক সাড়া পেয়েছি। শব্দশৈলী থেকে বইটি প্রচুর বিক্রি হয়েছে, অনলাইন থেকে হয়েছে। এবং আপনি যেটা বললেন যে এই বইটির দ্বিতীয় সংস্করণ আমরা করব না, কারণ এবারের বইমেলার শেষাংশে অথবা যদি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশে যদি বইমেলা হয়ে থাকে তাহলে আমরা এই প্রবাসের সাতকাহনের দ্বিতীয় একটি বই আসতেছে আমাদের, সেই বইটির নাম হচ্ছে প্রযত্নে বাংলাদেশ। যেমন হচ্ছে যে এই অনেকে তো আমরা একসময় একটা চিঠি লিখতাম, এখন তো চিঠি সেই যুগ নাই, চিঠির উপরে কিন্তু লেখা থাকতো প্রযত্নে এই সেই এটা সেটা এরকম একটা লেখা থাকতো। তো প্রবাসীরা প্রবাসী থেকে বাংলাদেশের মানুষদের জন্য তাদের অব্যক্ত কিছু কথা, যে কথাগুলো হয়তো কখনো কাউকে বলা হয়নি, সে ধরনের কিছু লেখা আমার হাতে আছে, সেগুলো নিয়ে খুব সম্ভবত আগামী বইমেলা আসবে প্রযত্নে বাংলাদেশ। তবে এই প্রবাসের সাতকাহনের এটির কোনো দ্বিতীয় সংস্করণ বা দ্বিতীয় খণ্ড আসবে না, কারণ এইটিতে আমি যেটি লেখার চেষ্টা করেছি সেটি এই বইতেই আমি শেষ করতে পেরেছিলাম।